আচ্ছা দাও, 40 টাকায় দাও, চালু দাও, নাও।
কি করে রুবি, কি করে?
ঝালমুড়ি খাই।
তারা ঝালমুড়ি খায়?
হ্যাঁ।
বাহ ভালোই। কয়টার ঝালমুড়ি অনে?
40 টাকা।
দোকানদারটা তো অনেক বড় হয়ে গেছে গা দেখি। হ্যাঁ
দোকানে আসলে অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে তোমরা কি জুলাপাতি খেলতাছ?
হুম।
হুম,
হ্যাঁ।
যাক, তাহলে আঙ্গ তারা ছোটবেলার জুলাপাতি খেলাইতাছে দেখছা?
না খাও। হ্যাঁ।
এটা তোমার কি লাগে?
আমার ভাই।
হুম,
আমার ভাই। নাও মুড়ি খাও।
তাই
হুম।
তুমিও জুলাপাতি খেলতাছ? তাই তারার সাথে জুলাপাতি খেলো? হ্যাঁ, তা আচ্ছা, তারা কি তোমার কিছু কয়, মারে? তাই না? তারা এই যে দেখেন আপনাকে তারা কি করতেছে, জুলাপাতি খায়। এটা কি খায় তারা, কি খায়?
মুড়ি।
মুড়ি খাও?
তার মুড়ি।
এটা কি তুমি ছোটবেলার খেলাপাতি খেলতেছ?
হ্যাঁ।
এটা কি গরু?
গরুর খাবার দিচ্ছি।
যাক বালা। তাহলে ছোটবেলার দিনের মনের কথা, আজকে তুমি কি কি করছো আর কি কি করছো ছোটবেলা?
ছোটবেলায় গরুর খাওয়াইছি, এরকম ঝোলাপাতি খেলছি।
তাই?
হুম।
তাহলে ছোটবেলার দিনের কথা মনে পড়ে গেছে গা? হ্যাঁ, যাক,
হ্যাঁ।
তারা তাহলে কঠিন। দেখো না তারার ভাই কিরম করে, হে ঝালমুড়ি খাইয়া বমি করলো।
নাও পানি খাবে, নাও।
তুমি কয়টার ঝালমুড়ি খাইতেছো? তোমার ঝালমুড়ি খাওয়া শেষ হয় না।
40 টাকা।
এ হে,
নাও। আর
খাবো না। হ্যাঁ,
না।
তারা স্কুলে গেছিল না আজকা?
না, আজকে বন্ধ।
স্কুলের স্যারে বলে তোমারা যাবার না করছে, তোমারে বলে এই যে ভিডিও করো দেখা বলে সমস্যা।
স্যার বকা দিছে, মারছে।
কে?
ভিডিও করি, ভিডিও করে ছায়া দিকে দিকে।
ও, দর্শক তো চায় তোমার ভিডিও, তাহলে কেমনে কি করবো? হুম, কথা কও। আচ্ছা, এ গেন্দা, তোমার আপুর সাথে কই কই গেছিলা? হ্যাঁ, মাঠে গেছিলা?
গেছিলাম, গেছিলাম।
বোটিং চালা মাঠে গেছিলা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাক ভালো।
কি?
লাইক।